তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা এখানে ল্যান্ডিং করছি কাটালুষ্টিয়ায়, এখানে লুটশুট করে ফাইটে চলে যাব, ভিডিও বেশি লং করব না। তো লুটশুট করে আমরা ব্লু জোনের দিকে যাচ্ছিলাম। তো এদিকে আইসাই দেখি সামনে ব্লু জোনের সামনে এনিমি দেখা যাচ্ছে এখানে। তো এখানে আমার টিমমেটরা কিন্তু আমার পাশে নাই, ওরা কিন্তু কাটালুষ্টিয়া এখনো বসে রয়েছে, ওই জায়গায় লুট করতেছে। তো দেখা যায় সামনে এনিমি, আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো, ভাই নক করে দিছে ওরে। ভাই আরেকটা, ভাই কয়টা ভাই এই জায়গায়। তো ফুল ড্যামেজ দিয়ে দিলাম, কিলগুলো উঠে নিলাম আমি। আমার কিল এখন দুইটা। ভাই আরেকটা ভাই, কি আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার। তো এই জায়গায় ভাই আইসে কিল, আইসে কিল, আমার কিলের খাতা খুলে গেছে ভাই, তিনটা হয়ে গেছে আমার কিল। সেটা বড় কথা না ভাই, আমার টিমমেটরা থাকলে না ভাই আমি রাজি দিতাম। এখন আমি একা একা যাই কি মার, ভাই আমার টিমমেট কই? কিরে ভাই ওরা কই গেছে? আমি তো ওদের ভরসায় যাইতেছিলাম ব্লু জোনের দিকে ভাই। তো ওদেরকে এখন রিভাইভ দেওয়া যায়, লস ধরলাম কাটালুষ্টি, আবার ফিরে আসলাম। ভাই কত সুন্দর ব্লু জোনে যাইতাম, ব্লু জোনে একটা ফাইট করে স্নাইপারগুলো নিয়ে আসতাম। তো এখানে আসছি, এখানে দেখা যায় এনিমি ভাই, ড্রোনস আছে সামনে এনিমি, ওরা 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 ফাইট করক ভাই, মার সালে কো কয়টা কিল ভাই, আরেকটা ভাই, চারটা ভাই, নেট চলে গেছে, আরেকটা কিল ভাই, কয়টা কিল ভাই, 7টা কিল। এই জায়গায় তো ভাই আমার কপাল ঘুরে গেছে, সামনে মনে হয় আরেকটা এনিমি দেওয়া যায়। তো ওইটারে মারলাম ভাই, full damage, full damage, shot, last shot, last shot, OP ভাই, সেইভাবে নক কইরা দিলাম ওরেও আমি। তো আমার কিল হয়ে গেল মোট 8টা। তো এখান থেকে আমি টিমমেটদের রিভাইভ দিয়ে দিব। তো এই জায়গায় টিমমেটদের রিভাইভ দিয়া ভিডিওটা কাট করে চলে যাবো আরেকটা ফাইটে। তো এই জায়গায় কি হয়, ডাবল স্নাইপার নিয়ে আসলাম। এই জায়গায় দেখা যায় সামনে স্কোয়াড আছে, দুইটা স্কোয়াড আছে, একটা স্কোয়াড এ পাশে আর একটা স্কোয়াড ওই পাশে। তো এখানে গাছের কভারে বসলাম, 150 দেওয়ার চেষ্টা করবো কিন্তু লাগে নাই। আরেকটা নক ভাই, ওর ফুল ড্যামেজ ছিল মনে হয় আগে। তো ওরে ফিনিশ করে এই জায়গায় বসবো, উপরের দিকে নেমে আছে, দেখা যাক ওই ঘরে আছে কিন্তু আবার এনিমি। এম করার চেষ্টা ভাই, কভারে ছাড়ে না। তো এখানে বসে বসে এনিমি দেখি ভাই, আরেকটা 150 দিছি ভাই, পার্মানেন্ট কভার নিয়ে নিছে ও। এখানে বসে থাকলে কি হবে না, আমার উপর দিয়ে যাইতে হইব, দেখি ওর উপরের দিকে আবার এনিমি আছে ভাই, গুলওয়াল মারছে। তো সেফলি যাইতে হইব, যেহেতু এনিমির কাছে অন্য গান আছে, একটু চেপে যাইতে হইব। 150 দেওয়ার চেষ্টা করবো ভাই, 300 ভাই, ওর বেস হেলমেট ছিল না তো, ওরে ফিনিশ দিয়ে দেবো। উপরে আবার এনিমি আছে, ওই যে গ্রেনেড মারে, 150, 150, 150 লাগছে, আবার 150 ভাই, নক।
ওইটারে ফিনিশ দেওয়ার চেষ্টা করবো ভাই। আমার কিল কিন্তু এই জায়গায় 11টা হয়ে গেছে, লাইভ আছে আর 13টা। দেখা যাক কি করতে পারি এই ম্যাচে, আর ম্যাচটা কি বুইয়া আনতে পারবো। তো এদিকে দেখবো এনিমি আছে কিনা, আর ওইদিকে দেখা যায় আরেকটা এনিমি। ক্যাম লাগবো ভাই, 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 ও দৌড়াচ্ছে ভাই। দুইটা এনিমি ফাইট করতেছে এই জায়গায়, আমি থার্ড পার্টি মারলাম ভাই। ভাই, সেইভাবে কিলটা নিয়ে নিলাম ভাই। তো দেখা যাক সামনে যাই কি করতে পারি। এই জায়গায় আমার কিল 12টা। তো দেখা যাক আমরা এই ম্যাচে কি করতে পারি, সামনে আগাবো। তো আমার টিমমেটও যাচ্ছে ওইদিকে, কি যাবো টিমমেটের রিভাইভ দেওয়ার জন্য? ভাই এনিমি, এনিমি ভাই, টিমমেট কই ভাই? টিমমেটের ব্যাকআপে তো পাইনি আমি। ও কই ভাই? ফিরে ঘুরাইতেছে আমারে ভাই। শেট ভাই, আমার টিমমেট দেখি পারে কিনা। আমার টিমমেট কিন্তু একটা ডাউন করছে, আর একটা এনিমি আছে ভাই, পিছন থেকে মাইরা দিছে ভাই। ভাই, শেট ভাই।